এর সাথে সম্পৃক্ত হই। সম্পৃক্ত হওয়ার 25 থেকে 28 দিনের ভিতরে আমি দেশে চলে যাই। আর দেশে যাই 5 মাস বরাবর থাকি, 5 মাস 10 দিন। এরপর এখানে আসি। তো দেশে গেছি এবং এখানে আসছি। আর আমরা ছুটিতে যারা যাই তাদের একটা সমস্যা হয় যে কিছু টাকা হাতে করে নিয়ে যেগুলো আমাদের খরচ করে চলে আসে, এখানে আসলে হাতটা খালি থাকে, বা বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা কিছু টাকা ঋণ করে আসি, আবার এগুলো পরিশোধ করা পর্যন্ত নিজেদের একটা টেনশন, সেই পরিস্থিতিতে আমি ছিলাম। তো ঠিক এখানে 5 মাস চলে গেল, ওখান থেকে আসছি হাত খালি। এরপর আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছেন, কনসেপ্ট ছিল, এর পিছনে কিছু গেছে, হেড ডেলিভারির পরে আরও টাকা পয়সা কিছু গেছে, অসুস্থ হয়ে গেছে। প্রায় টোটালি 8 থেকে 9 মাসের ভিতরে আমার 8 থেকে 9 লাখ টাকা আমার চলে যায়। ওইখান থেকে আমি আর্থিকভাবে পুরোটাই স্লো হয়ে গেছে, যে ডিএক্সএনের সাথে সম্পৃক্ত হওয়া কাজ করা, আর্থিক অ্যাবিলিটি না থাকার কারণে আমি এটাতে কন্টিনিউ করা আমার সুযোগ হয় নাই। এরপর যখন আমার ফ্যামিলি যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে তাকে 28 দিন ঢাকাতে রাখা হলো, 28 দিন। আর তাকে যখন ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধ দিছে, অ্যান্টিবায়োটিক ওষুধ 28 দিন ব্যবহার করার পরে তখন তার শারীরিক পরিস্থিতি এমন, মানসিক পরিস্থিতি এমন হয়েছে, আমি যে তার হাজবেন্ড সেই জিনিসটা সে ফিল করতেছে না। তার মানে হচ্ছে আমার ভালো কথা তার জন্য ভালো না, মন্দটা এটা দূরের কথা, পরিস্থিতি এমন হয়ে গেছে। তখন আমাদের শাকিল স্যার, আমাদের আইকন লিডার নিজাম ভাই আর অন্যান্য লিডারদের সাথে পরামর্শ করছি, আমাদের জোবাই স্যার, ওনাদের সাথে পরামর্শ করছি যে আমার ফ্যামিলির পরিস্থিতি এই, এখন আমার করণীয় কী। তো ওনারা আমাকে সাজেস্ট করছে যে ডিএক্সএন অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তখন সর্বপ্রথম আমি কিশোরগঞ্জ থেকে এই মরেঞ্জি জুসটা আমি আমার ওয়াইফের জন্য খরিদ করি। মরেঞ্জি জুসটা অনলাইনে কিশোরগঞ্জ থেকে আনাইছি। আনানোর পরে তাকে আমি এখান থেকে সাজেস্ট করে দিয়েছি, তুমি এক গ্লাস মরেঞ্জি জুস পানি ছাড়া কিছু ছাড়া একদম সরাসরি খাবে। তো সকাল 7টা থেকে 7:30টার সময় সে এই মরেঞ্জি জুস এক গ্লাস খেয়েছে। এক গ্লাস পান করার পরে 10 থেকে 15 মিনিটের পর সে বলতেছে তার ঘুম আসতেছে। কিন্তু এই 28 দিনের ভিতরে যে খাওয়া দাওয়া হয়েছে, 1-1.5 মাসের ভিতরে তার ঘুম নিনটা খুবই কম ছিল। এটা খাওয়ার পরে সে শুয়ে গেছে সকাল 7:30 8টার দিকে। একই ঘুমে দুপুর 2টা 2:30 বাজে সে ঘুম থেকে উঠছে, অথচ এখানে তার মোবাইল অফ করে দেওয়া হয়েছে। আমি এখান থেকে অনেকবার নক করতেছি, তার মোবাইলটা আমি সুইচ অফ পাচ্ছি। তখন আমি তার বড় ভাইকে ফোন করে দিই তার পরিস্থিতি এমন কেন। তখন উনি বলতেছে যে এই পরিস্থিতির কারণে মোবাইলটা অফ করে দিচ্ছি, অনেকদিন ঘুম দিতে পারতেছে না শারীরিক অসুস্থতার কারণে। এখন এই জুসটা খাওয়ার কারণে তার ঘুমটা ভালো আসছে। ভালো আসার কারণে আমি যেন তাকে কেউ যেন ডিস্টার্ব করতে না পারে, তার জন্য ডিস্টার্ব না হয়, মোবাইলটা আমি অফ করে দিচ্ছি। বিকেলবেলা সে ঘুম থেকে উঠে আমার ফোন দিই, সে ব্যাপারটা বলে। তখন আমার কনফিডেন্স লেভেলটা একটু বাড়ে। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমি কন্টিনিউ কাজ করতেছি। কিন্তু কন্টিনিউ কাজ করার পরেও আমি যে বর্তমানে যেখানে আছি কাজ করতেছি, সেটা হচ্ছে আমি আমার কফিলের ঘরে, মানে অপরাধ ছাড়াই আসামি।
ঘরের কাজ করা হচ্ছে মানে অপরাধ ব্যতীত আসামি, বাইর হওয়ার কোনো সুযোগ থাকে না। মাঝে মধ্যে আমি এশারের পর বা শুক্রবার দিন সুযোগ পাই, তখনই বাইর হই। তো আজকের সেম একটু সময় নিয়ে আমি বাইর হয়েছি। এটা ছিল আমার প্রথম স্টেপ আমি ডিএক্সএনে আসার। এরপর আলহামদুলিল্লাহ যখন আমার ফ্যামিলি থেকে এই খবরটা পাই, তখন আমার কনফিডেন্স লেভেলটা বাড়ে, আমি কাজ শুরু করি। এবার আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি ফুল সাপোর্ট। বাড়িতে 5 মাস ছিলাম, এই 5 মাসে আমার চাইতে বেশি আমার ফ্যামিলি কিন্তু ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে কাজ করছে। মানে তার আত্মীয় স্বজনের ভিতরে আমার যে সেলের সামানগুলো আমি যেগুলো নিজে ব্যবহার করি এগুলো তো ঘরে করতেছি, আর বাড়তি যেগুলো এগুলো তার ফ্যামিলির ভিতরে সেল হচ্ছে আমার ফ্যামিলির মাধ্যমে। তো এইখান থেকে আমার ভালোবাসা তৈরি হচ্ছে। এরপর এখানে বাড়িতে যাওয়ার পরে আমি একটু অসুস্থতা ভোগ করি। অসুস্থতা ভোগ করার কারণে আমি একজন ডাক্তার ডাক্তারের কাছ থেকে আমার যে এমআরআই করাইছি, এমআরআই করার পরে দেখতেছি যে আমার অসুস্থতা যেটা হচ্ছে আমার ফিটের মাঝখানে যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের 8টা স্টেপ ফাঁকা হয়ে গেছে। কয়টা স্টেপ? 8টা স্টেপ। তো এটার কারণে ডাক্তার আমাকে যে ওষুধগুলো দিছে, সেই ওষুধগুলো আমার ডাক্তারে বলছে যে 3 মাস কন্টিনিউ করার জন্য, এখানে গ্যাপ দেওয়া যাবে না, কন্টিনিউ করতে হবে। এখন 3 মাস তো দূরে থাক, ডেলি 2 বেলা করে 3 মাস। এখন যদি এটা আমি এক বেলা খাই, 24 ঘন্টার ভিতরে আমার ব্যালেন্স ঠিক থাকে না। আমি যে মানুষ নেশাগ্রস্ত মানুষ যে কেমন হয় সেটা তাদেরকে দেখলে আমরা বুঝি, কিন্তু এর যে অনুভূতিটা সেটা আমরা ফিল করতে পারি না। কিন্তু আমি ওষুধটা খাওয়ার পরে বুঝতে পারছি যে আসলে মানুষ নেশাগ্রস্ত হলে যে মানসিক দৃষ্টিকোণ থেকে কেমন হয়, মানে শরীরটা পুরোটাই স্লো হয়ে যায়, কাজ করার মন মানসিকতা পাই না, এবং কি আমার মাথা ঘুরাইতে থাকে। তখন আমি আমার সেই ডিএক্সএনের লিডারদের সাথে পরামর্শ করি। পরামর্শ করার কারণে আমাকে যে পরামর্শ দিচ্ছে, পরামর্শের পর আমি এই স্পাইরুলিনা, এরপরে আমাদের লাইন্সম্যান, এরপরে আছে আমাদের মাশরুম পাউডার, মরঞ্জি জুস, এই সাইডটা আমি কন্টিনিউ করতেছি। আমার বাড়ি থেকে আসার সময় 1.5 মাসের ওষুধ ছিল, 1.5 মাসের ওষুধ আমি ক্রয় করে নিয়ে আসছি, কিন্তু যেভাবে আনছি প্যাকেট এভাবে রাখি দিয়েছি, আমি ফার্মেসির ওষুধ আমি ব্যবহার করতেছি না, সবগুলো এগুলো চলতেছে। যদিও আমার আর্থিকভাবে একটু বেশি যাচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো ব্যবহারের কারণে শরীরের সুস্থতা আমি ফিল করতেছি। আর ফার্মেসির ওষুধ খাওয়ার কারণে শরীর যে দুর্বল হয়, আমি যে নেশাগ্রস্ত মানুষের মতো হয়ে যায়, ওইখান থেকে আমি বাঁচিয়েছি। এই যে দুইটা কারণে আমি ডিএক্সএনের প্রতি আমার ভালোবাসাটা বেড়ে গেছে। আর এই কাজটা করতে করতে আলহামদুলিল্লাহ আমি এখন স্টার এজেন্ট কমপ্লিট করছি, স্টার রুবির খুব কাছাকাছি। রিসেন্টলি আলহামদুলিল্লাহ আমার টিমে তিনজনেই স্টার এজেন্ট হয়ে যাবে 2-3 মাসের ভিতরে। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি এই প্রোডাক্টের যে উপকারিতা পেয়েছি সেই উপকারিতা আপনাদের সাথে স্বয়ং শেয়ার করছে।
যদি আপনারা আপনাদের অবস্থান থেকে এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ এখানে ভালো একটা বেনিফিট পাবেন। আপনারা আপনারা সিস্টেমভাবে আপনাদের এই টিমের আপনাদের আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করতে পারবেন। তো সকলের কাছে উদারত আহ্বান, আপনারা এই প্রোডাক্টের কোনো ক্ষমতা নাই, তবে প্রোডাক্টের প্রতি ভালোবাসা আর আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি কি বিশ্বাস? শেফা দিবার মালিক হচ্ছে কি? আল্লাহ।
আল্লাহ।
আর প্রোডাক্ট হচ্ছে একটা মাধ্যম। আমরা ফার্মেসিতে ওষুধ খাই, ওষুধের কোনো শক্তি নেই যদি আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ওষুধকে কি না করে, ক্ষমতা না দেয়। তো সেম আমাদের কিন্তু এই বিশ্বের বাজারে যে আমরা ওষুধগুলো খাচ্ছি ফার্মেসি থেকে, সেটা আমার একটা জিনিস যদিও ভালো করতেছে, অন্য সাইডে সাইড এফেক্ট করতেছে, কিন্তু আমাদের এটা USD।